হ্যালো বন্ধুরা, রান্না শুরু হয়ে গেল। আজকে দেখতে থাকেন, আজকে দুইটা পদের রান্না হবে। এই যে লাউ কাটতেছি, দেখি কি দিয়ে রান্না করা যায়। ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। সম্পূর্ণটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি দিয়ে রান্না হচ্ছে। তো লাউ দিয়ে রান্না করব আজকে, মাছ দিয়ে, এর সাথে আরও কিছু অন্য সবজি দিব। এই যে দেখতে পাচ্ছেন সামনে কত রকম সবজি। আগে কাটাকাটি জোগাড় করে নিতে হবে, তারপরে রান্না। তো লাউটা বেশ সুন্দর ছিল, নরম ছিল। তো একটু চিকন করেই কাটতেছি যেন মাখা মাখা তরকারি হয়ে যায়। আর মাছ আছে, মেশানো মাছ আছে, এদের রান্না করব। এর মধ্যে ডাটা দিব, আলু দিব। তো লাউ অনেক দিন খাওয়া হয়নি, এই কারণে চিন্তা করলাম আজকে লাউ দিয়ে একটু ছোটো মাছ দিয়ে রান্না করি। তো সেই সাথে আরও একটা পদ হবে, আরও একটা রান্না করব। তো এই আর কি কি করব। তো বন্ধুরা, কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, আমি আসছি আমার মেয়ের বাসায়। তো এখানে ওরও ছোট বাচ্চা, তো আমি একটু রান্না করে দিচ্ছি। এই জন্য আপনারা হয়তো ভাববেন যে আমার রান্নাঘর আলাদা, এটা আবার কার রান্নাঘর। এই কারণে বলেই দিলাম যে আমি কোথায় আছি। তো বেশি না, আমি একটা অনুষ্ঠান আছে এখানে, তো অনুষ্ঠানটা শেষ করে আবার চলে যাব বাসায়। তো আর একটা পদ বলতে এই যে পাতাকপির ঘন্ট হবে আজকে, দুইটা পদ। এর সাথে হবে সালাদ আর সাথে মুসুরির ডাল। ডালটা তো কমন, ডালটা থাকতেই হবে। তো কাটা বাছা হয়ে গেল, রেডিও হয়ে গেল। এই যে লাউ, ডাটা, আলু একসাথে করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এর সাথে এই যে পাতাকপি, পাতাকপিটা বেশ সুন্দর পরিষ্কার ছিল, তারপরেও আবার ধুতে হলো, ধুয়ে নিলাম। নিয়ে এখন চলে যাচ্ছি রান্নাঘরে রান্না করার জন্য। তো এখন আরও কিছু নিয়ে আসতে হবে, ফ্রিজে এখনও মাছ আছে, মাছ বের করা হয় নাই। তো মাছটা বের করে নিয়ে আসি আর এখানে রান্না করব। গ্যাসে আর ঘরে রান্না করতে ইচ্ছা করছে না, তো চুলার পাড়ে রান্না করব। আর পাতাকপি ঘন্টর মধ্যে দিব বেগুন, সিম, পেঁয়াজের ফুলকা এসব। আর এখন যাচ্ছি মাছ আনতে ফ্রিজে। এই যে সব মেশানো মাছ আছে কয়েক পদের। তো এই মেশানো মাছ দিয়ে লাউটা রান্না হবে, খেতে অবশ্য ভালোই লাগবে।
বের করে নিলাম। এই যে একদম শক্ত হয়ে আছে। তো এখন একটু দেরি হবে লাউটা রান্না করতে, মাছটা ভিজবে, মাছ ভাজবো তারপরে, কিন্তু পাতাকপির ঘন্টটা উঠাই দিই। আপনাদের দাদা ঘুম থেকে উঠে বসে আছে, আর আমি তো সকাল সকাল চা বানানো হয়ে গেছে, চা খাওয়া শেষ, চায়ের পর্ব এখন শুরু করছি রান্নাঘরে। আমি চিন্তা করলাম যে দূর, আর ভাল লাগছে না, রান্নাঘরে খড়িতে গিয়ে রান্না করব। গ্যাসে একদম ঘরের মধ্যে ভাল লাগছে না, তাই চলে আসছি। ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত এই দিয়ে। তো এখন দেখি চুলা ধরায়নি, আগুন দেই চুলায়। এই যে অনেক খড়ি ওদের, এ খড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না, চিন্তা করলাম খড়িতেই রান্না করব। অনেক খড়ি, তো খড়ি নিয়ে বসলাম, রান্না করে নিই। পাতাকপিটাই আগে রান্না করব, কারণ ওর মধ্যে তো আর মাছ দিব না, এই কারণে। এই তো বেশ সুন্দর চুলা ধরে গেল, এখন বসায় দিব সকালবেলা আর কি। তারপরে রাতে আবার রান্না হবে। এখন এই দিয়ে খাওয়া হবে দুপুরে। আমরা বেশ অনেকজন মানুষ। মশলা পরে দিব, একটু ফোড়ন দিয়ে নিই। শুকনা মরিচ দিয়ে দিলাম দুইটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা, পাঁচফোড়ন আর কালো জিরা দিয়ে এটাকে এখন একটু ভেজে নিয়ে দিয়ে দিব সবজি। এই যে কেটে রাখা সেই সবজি, আলু, বেগুন আর সিম, তারপরে পেঁয়াজের ফুলকা, পরিমাণ মতন লবণ দিচ্ছি, যতটুকু তরকারি ততটুকু, সেই সাথে একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কষায় নিয়ে একটু সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে মিশাই নিয়ে তারপরে দিয়ে দিব পাতাকপি। এই যে পাতাকপি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। এখান থেকে জল বেরোবে, এই জল দিয়ে রান্না হয়ে যাবে, আলাদা করে আর জল দিতে হবে না। অনেকটাই পাতাকপি। একটু মেশায় নিচ্ছে।
তো মাছের জন্য একটু কাঁচা মরিচ, পেঁয়াজ, এগুলান সব, টমেটো এগুলান কেটে নিচ্ছি। আর মাছ তো এখনও ভেজতেছে না, শক্ত হয়ে আছে। এই যে বেশি জোরে চাপ দিলে পরে মাছ ভেঙে যাবে, ওই জন্য। দেখি ঢাকনা দিয়ে রাখছি, সিদ্ধ হচ্ছে। এই যে অনেকটা হয়ে গেছে। আজকে আমার ক্যামেরাম্যান তো একদম নড়াচড়া করছে, আমার নাতনি। দেখছেন কতটা জল বের হয়েছে, কোনো জল দেওয়া হয়নি, অথচ পাতাকপি থেকে জল বের হয়েছে। তো বেশিক্ষণ আর ভিডিওটা লম্বা করলাম না, দেখেন একদম হয়ে গেছে। তো এটার মধ্যে আমি একটু চালের গুঁড়া দিচ্ছি।